জান্নাতে একটা খাজুর গাছের বিনিময়ে আমার খাজুরের বাগানকে আমি আল্লাহর কাছে বিক্রি করে দিয়েছি। জোরে বলুন নারায়ে তাকবীর। আমার ভাই, আমার বন্ধুরা, এই অবস্থায় উম্মে দাহদা বলছেন, স্বামী জান, দুনিয়ার খাজুরের বাগানের বিনিময়ে আপনি আখেরাতে জান্নাতের খাজুরের বাগান ক্রয় করেছেন, কতই না মহান কাজ করেছেন, কতই না চমৎকার কাজ করেছেন। এবার ছেলে মেয়েদেরকে নিয়ে, বাড়ির প্রয়োজন জিনিসপত্রকে নিয়ে স্বামী স্ত্রী বাড়ি থেকে বার হয়ে চলে আসলেন, বাগানকে ছেড়ে দিলেন জান্নাতের জন্য, যার কারণে তাদের নামের পাশে রাদিয়াল্লাহু তাআলা আনহু টাইটেল হয়েছে, রাদিয়াল্লাহু তাআলা আনহা টাইটেল হয়েছে। ওরে আমার আম্মুরে, খালারে, বোন রে, দুইজন বক্তা ইতিপূর্বে আলোচনা করেছেন, কালেকশন করেছেন, 10টা টাকা আপনাদের পক্ষ থেকে আসেনি। এই অবস্থায় একটা কথা আপনাদেরকে শুনিয়ে দিই। বিশ্বনবী আমার যুদ্ধেই যাবেন, যুদ্ধের দামামা বেজে গেছে, যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য প্রস্তুতি চলছে। এই মতো অবস্থায় একজন মহিলা নবীজির কাছে আসলেন, 6 মাসের কোলের একটা বাচ্চাকে নিয়ে। নবীজিকে বলছেন, নবী গো, আপনি আমার কোলের বাচ্চাটাকে নিয়ে যুদ্ধের ময়দানে যাবেন। মেয়েটির কথা শুনে নবী আমার বলছেন, মা রে, তোমার বাচ্চাকে নিয়ে আমি যুদ্ধের ময়দানে কি করব? যুদ্ধের ময়দানটা কি এমনই মনে হয় যে বাচ্চাকে আদর করে চুমা দেওয়া যাবে, কোলে করে আনন্দ করা যাবে, এরকম কি মনে হয়? ওই মেয়েটা বলছেন, জি না, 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 আমি বরং এটাই বলতে চাচ্ছি, ওই যুদ্ধের ময়দানে যখন দুর্বার গতিতে যুদ্ধ চলবে, বেঈমানেরা আপনাকে তীরের আঘাত করবে, ডেগারের খোঁচা মারবে, আমদাগের কোপ যখন মারবে, এই অবস্থায় আমার বাচ্চাকে আপনি তীরের সামনে ধরবেন, ঢালের মতো করে ব্যবহার করবেন। ঢালের মতো করে ব্যবহার করার কারণে তীরের আঘাত আমার সন্তানের গায়ে লাগবে, এফোঁড় ওফোঁড় হয়ে যাবে, সন্তান মারা যাবে। বিনিময়ে আপনি বেঁচে থাকবেন, নবী থেকে আমরা বঞ্চিত হব না, নবী থেকে আমরা মাহরুম হব না। আর আমি বরং আল্লাহর কাছে এটা বলতে পারবো, আমি হলাম একজন শহীদের মা, আমার সন্তান শহীদ হয়ে জান্নাতে যাবে, আমিও একজন শহীদের মা হয়ে হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে যাব। তাহলে তাদের নামের পাশে রাদিয়াল্লাহু তাআলা আনহা টাইটেল যোগ হয়েছে। আর আবু দাহদার মতো মানুষদের না, এইরকম গুণে গুণান্বিত ব্যক্তিদের নামের পাশে রাদিয়াল্লাহু তাআলা আনহু টাইটেল যোগ হয়ে গেছে। ভাইরা আমার, আমরা রাদিয়াল্লাহু তাআলা আনহু টাইটেল না পেলেও আমরা মমিন টাইটেল পাবো। মমিনদের কয়েকটা বৈশিষ্ট্য আছে, তার মধ্যে একটা দান করা। কাজে আপনাদের কাছে আমি বেশি কিছু বলবো না, সময় নেব না। আল্লাহর নবীর ঘর মাদ্রাসার পঠন পাঠন চলে, এখানে কোরআনের দার্স ও তাদরিসের কাজ চলে। তো সেই দিকে লক্ষ্য রেখে আমি আপনাদের কাছে আমার শেষ লগ্নে আমি বলতে চাই, আমি একজন মুসাফির, হালাতে মুসাফির হিসাবে রয়েছি, আপনাদের জন্য প্রাণ খুলে দোয়া করব।